আমরা অনেক সময় থ্যালাসেমিয়ার জন্য কিন্তু প্রচুর লোক দেখি, থ্যালাসেমিয়ার জন্য প্রচুর লোক এসে জিজ্ঞেস করে। যখন জিজ্ঞেস করে তখন আমরা কিন্তু বাকি স্ক্রিনিং গুলোর কথাও বলে থাকি, ঠিক আছে? প্রি কনসেপশন স্ক্রিনিং অতটা না হলেও প্রি ম্যারাইটাল স্ক্রিনিং কিন্তু অনেকেই এই থ্যালাসেমিয়া নিয়ে প্রশ্ন করে। আবার কিছু কিছু কিন্তু আমার কাছে খুব গ্রামের থেকেই উঠে এসছে কেসেস, যেখানে ধরো একজন ডেফ আছেন, উনি বিয়ে করতে চাইছেন আরেকজন ডেফকে, they want to know যে বিয়ে করলে বাচ্চার অসুবিধা হবে কিনা। এই ধরনের কেসেস কিন্তু এখন খুবই উঠে আসছে, ঠিক আছে? মানে আমরা কিন্তু দেখতে পাই। বা আমার ভাই অসুস্থ আছে, আমার ভাইয়ের মাস্কুলার ডিস্ট্রফি ছিল, আমি জানি আমাদের বলা হয়েছিল এটা বংশগত, আমি বাচ্চা নেয়ার আগে জানতে চাইছি আমার রিস্ক কি, এই ধরনের কিন্তু আসছে। এবার আমি বলবো না এটা প্রচন্ড আসছে যে আমরা সামলাতে পারছি না, এরকম নয়, কিন্তু সচেতনতা আছে, সচেতনতার জন্য লোকে আসছেও। সেটা আমাদের হয়তো আরো কাজ করতে হবে। এই তুমি এই যে ইনিশিয়েটিভটা নিয়েছো এখানে, এরকম এই ইনিশিয়েটিভটা আমি I am very sure অনেক লোকের কাছে পৌঁছে গেছে। আর সেখান থেকে হয়তো আমরা আরো কিছু লোককে এডুকেট করতে পারবো। এগুলো তো রিপল এফেক্ট।